বিসমিল্লাহির রহমানির রহিম। Job Circuler BD 93 এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, শ্রম অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বিস্তারিত সকল কিছুই আমরা আলোচনা করব, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে এবং কত তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা রয়েছে সেই বিষয়গুলি নিয়ে আমরা আবেদন কিভাবে করবেন তা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সার্কুলারের গুরুত্বপূর্ণ তারিখ ও সময়। তো জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে 17ই ফেব্রুয়ারি এবং প্রকাশ জারি হয়েছে 17ই ফেব্রুয়ারি এবং প্রকাশ হয়েছে 18ই ফেব্রুয়ারি। আবেদন শুরু হবে আপনার 23শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে এবং আবেদন শেষ দিন হচ্ছে 15ই মার্চ বিকাল 5টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। জব সার্কুলারে মোট শূন্য পদের হিসাব রয়েছে 13টি জব ক্যাটাগরিতে 69 জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ং সম্পূর্ণ নারী ও পুরুষ জাতীয় বেতনের স্কেল 2015 অনুযায়ী নিয়োগ দিবে শ্রম অধিদপ্তর। তো এখানে আমরা একটু নিচে যদি চলে যাই এবং বিস্তারিত যদি আমরা এখানে দেখতে চাই, তো আমরা একটু চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। তো এখান থেকে আমরা এটাকে একটু বড় করে নিব যাতে আমাদের দেখতে সুবিধা হয় এবং আপনাদেরকে আমরা সুন্দর করে এটা দেখাতে পারি। তো আমরা চলে গেলাম এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় শ্রম অধিদপ্তর প্রশাসন শাখা। তো এখানে প্রথমেই যে বিষয়টি এখানে রয়েছে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন শ্রম ও শ্রম অধিদপ্তরের নিম্নোক্ত রাজস্বভুক্ত শূন্য পদসমূহে সরকারি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের, অর্থাৎ সকল জেলা, আমরা যেটা চাচ্ছিলাম আমি যে সকল জেলা থেকে আবেদন করতে পারবে কিনা সেটা এখানে দেখতে যাচ্ছিলাম। তো এখানে কিন্তু লেখা আছে বাংলাদেশের যে কোনো নাগরিক এবং সকল জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তারপরে হচ্ছে এখানে একটা দেখেন ওয়েবসাইট দেওয়া আছে, এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটা যে ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ওয়েবসাইটটার মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে। প্রথমেই রয়েছে 60 মুদ্রাক্ষরিক 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল গ্রেড হচ্ছে 13, পদ সংখ্যা হচ্ছে 1টি। এটার জন্য আপনি যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এটার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে আপনাকে অবশ্যই ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দ লেখার যোগ্যতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর অর্থাৎ সাধারণ যে টাইপিং সেটাতে আপনাকে 30টি ইংরেজিতে এবং 25টি বাংলায় লেখা জানতে হবে বা এটার গতি থাকতে হবে আপনাকে। তারপরে রয়েছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে 13, পদ সংখ্যা 1টি। তো আবেদন করতে পারবে সকল জেলার। তো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অর্থাৎ কমার্স থেকে আপনাকে অবশ্যই দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ থাকতে হবে এবং মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালনায় আপনাকে দক্ষ থাকতে হবে। 3 নম্বরে যেটা রয়েছে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে 14টি। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অবশ্যই ডিগ্রি বা সমমান থাকতে হবে এবং সাথে হচ্ছে কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং 60 মুদ্রা মানে 60 লিপিতে ইংরেজিতে হচ্ছে আপনাকে 70 এবং বাংলায় হচ্ছে 45 গতি থাকতে হবে এবং সাধারণ যে টাইপিং সেটাতে ইংরেজিতে 30 এবং বাংলায় 25টি গতি থাকতে হবে। তো তারপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে 8টি পদ রয়েছে, বেতন গ্রেড হচ্ছে 14, সকল জেলা আবেদন করতে পারবে। এটার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জীববিজ্ঞান বিষয়ে স্নাতক, অর্থাৎ জীববিজ্ঞান বিষয়ে স্নাতক থাকতে হবে অথবা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো ইনস্টিটিউট, স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি টেকনিশিয়ান হিসেবে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল হচ্ছে সার্কুলারের প্রথম পৃষ্ঠা। এখন আমরা দ্বিতীয় পৃষ্ঠাতে দেখব যে এখানে কি কি রয়েছে, তো আপনারা একটু সাথেই থাকবেন। তো দ্বিতীয় পৃষ্ঠাতে যে 7 6 5 নম্বর যে অপশন, লাইব্রেরি সহকারী, পদ সংখ্যা হচ্ছে 4টি, বেতন গ্রেড হচ্ছে 14। এখানে আপনাকে গ্রন্থগার, তথ্যবিজ্ঞান ও গ্রন্থগার ব্যবস্থাপনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং আবেদন করতে পারে সকল জেলার লোক। পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখানে হচ্ছে বেতন গ্রেড হচ্ছে 14 এবং পদ সংখ্যা হচ্ছে 18টি। আর এখানে লেখা আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি আপনাকে থাকতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে হাসপাতাল বা ক্লিনিকে পরিবার কল্যাণ পরিদর্শিকা হিসাবে ন্যূনতম আপনাকে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে অডিও ভিজুয়াল অপারেটর, পদ সংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড হচ্ছে 14। এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অবশ্যই আপনাকে এখানে ইলেকট্রিক্যাল বিষয়ে অবশ্যই আপনাকে 6 মাসের ট্রেড কোর্স এবং থাকতে হবে। সেই সাথে কম্পিউটার অপারেটিং সহ মাল্টিমিডিয়া প্রজেক্টর চালানো আপনাকে অবশ্যই দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে ফার্মাসিস্ট, পদ সংখ্যা হচ্ছে 3টি, বেতন গ্রেড হচ্ছে 15। আপনাকে এখানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং আপনাকে ফার্মাসিস্ট হিসেবে 1 বছরের কাজের অভিজ্ঞতা এবং প্রশিক্ষণ সহ 1 বছরের কাজের অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। আবেদন করতে পারবে বাংলাদেশের সকল জেলা। ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা হচ্ছে 2টি, এখানে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, সাথে হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষর, কম্পিউটার যে আপনি লিখতে পারেন সেটাতে বাংলায় হচ্ছে 20টি এবং ইংরেজিতে 20টি গতিসম্পন্ন থাকতে হবে। আবেদন করতে পারবে সকল জেলা। নার্স, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা হচ্ছে 8টি। এখানে আপনাকে অবশ্যই নার্সিং ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে আপনাকে নার্সিং ডিপ্লোমা থাকতে হবে। সেই সাথে এখানে আবেদন করতে পারবে সকল জেলা। ডিসপেন্সারি অ্যাটেন্ডেন্ট, এখানে আপনাকে পদ সংখ্যা হচ্ছে 5টি, বেতন গ্রেড হচ্ছে 19। তো এখানে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস থাকতে হবে এবং যে কোনো ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট, আপনাকে হাসপাতালে ওয়ার্ড বয় হিসেবে কাজের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে পরিচ্ছন্নকর্মী বেতন গ্রেড হচ্ছে 20, পদ সংখ্যা হচ্ছে 2টি। এখানে আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে অথবা জিএসসি পাশ থাকতে হবে এবং আপনাকে হচ্ছে যে এখানে যদি আপনি হরিজন সম্প্রদায় অর্থাৎ যারা সুইপার সম্প্রদায় রয়েছে তারা যদি হয় তাহলে এখানে তাদেরকে 80 ভাগ তাদেরকে অর্থাৎ তাদের জন্য সংরক্ষিত রয়েছে। তো এখানে হচ্ছে যদি হরিজন সম্প্রদায়ের কাউকে এখানে না পাওয়া যায় সেই ক্ষেত্রে এখানে সাধারণ প্রার্থী থেকে নেওয়া হতে পারে। তো আবেদন করতে পারবে এখানে সকল জেলার লোকেরা এখানে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে আয়া, এই পদটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত, পদ সংখ্যা হচ্ছে 1টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই আপনাকে এসএসসি পাস থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদন করতে পারবে এখানে কিন্তু সকল জেলার লোকেরা এখানে আবেদন করতে পারবে। তো আমরা যদি একটু নিচের শেষ পৃষ্ঠাতে চলে যাই, এখানে যদি আমরা একটু লক্ষ্য করি আমরা দেখতে পারবো এখানে। তো আমরা এখানে যদি একটু লক্ষ্য করি এখানে দেখতে পারবো। তো এখানে বয়স আপনাকে 1/2 অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2026 অনুযায়ী আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি চাকরির বয়স কিন্তু 32 অলরেডি এখানে করে দিয়েছে সরকার, আপনারা অনেকেই জানেন। তো আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়স 1 এবং 3 পর্যন্ত, 1 থেকে 3 পর্যন্ত পদের জন্য বিভাগীয় প্রার্থী যারা রয়েছে তাদের জন্য বয়সসীমা কিন্তু 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে, অর্থাৎ এই বিভাগে যারা কাজ করে তাদের জন্য এটা। বিভাগীয় প্রার্থী বলতে কি বোঝাবে? যে সকল প্রার্থী শ্রম অধিদপ্তরে কর্মরত রয়েছে এবং তাদের মধ্যে যাদের চাকরিকাল ন্যূনতম 2 বছর সম্পূর্ণ হয়েছে তারাই শুধুমাত্র এটাতে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু অনেক কিছু তথ্য দেওয়া আছে, আপনারা এখানে যদি একটু পড়ে দেখেন, একটু পজ করে, তাহলে আপনারা সম্পূর্ণ ডিটেলস আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে এই যে এখানে যে ওয়েবসাইটটা দেওয়া আছে এই ওয়েবসাইটে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি অবশ্যই 23শে ফেব্রুয়ারি থেকে 15ই মার্চের মধ্যে আপনাকে আবেদনটি করতে হবে। তো আমরা একটু চলে যাব শেষ পৃষ্ঠাতে, অর্থাৎ চতুর্থ যে পৃষ্ঠা রয়েছে সেখানে আমরা একটু চলে যাব। এখানে আমরা যদি একটু লক্ষ্য করি আমরা দেখতে পারবো যে আবেদন করতে আমাকে কত টাকা খরচ হবে। তো এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই 1 থেকে 10 নং পদের জন্য আপনাকে 112 টাকা এবং 1 থেকে 10 নং পদের জন্য আপনাকে অবশ্যই 112 টাকা, 1 থেকে 10 নং পদের জন্য আপনাকে অবশ্যই 112 টাকা এবং 11 থেকে 13 পর্যন্ত আপনাকে 56 টাকা পেমেন্ট করতে হবে। আবেদন করার 1 থেকে 72 ঘন্টার মধ্যে আপনাকে এই পেমেন্টটি কিন্তু সম্পূর্ণ করতে হবে। আর পেমেন্টটি করতে হবে আপনাকে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে। এখানে বিস্তারিত নিয়ম দেওয়া আছে, আপনি একটু ভিডিওটি পজ করে এবং অথবা আপনার যে আবেদন করার পরে আবেদন কপিটি পাবেন সেখানে একটু যদি প্রবেশ করে আপনি একটু যদি দেখেন বিস্তারিত, তাহলে কিন্তু আপনারা বিষয়টি সুন্দর করে দেখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আজকের এই ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের এই Job Circuler BD 93 এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে আপনারা অবশ্যই ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।